কি অবস্থা পোলাপান? তোমরা যখন ভাইদের কাছে যায় বলো যে ভাই ঢাবি এক্সামের 10 দিন বাকি আছে, এই 10 দিন কি পড়লে আমি চান্সটা পাইতে পারি, তখন তোমারে মানে ওই ভাই তো মানে খুব আদর করে কথা বলবে না, তাই না? তোমারে ওই জায়গায় ধরে কিছুক্ষণ বাইন্দা পিটাবে। তো না, আমরা মারামারি করতে আসিনি, আমি তোমার জন্য একটা সলিউশন নিয়ে আসছি, ঠিক আছে? তুমি যেহেতু 10 দিন মানে 10 দিন পরে চান্স পাইতে চাইতেছো, এতদিন কোনো পড়াশোনা করো নাই, ঠিক আছে? তো আমরা তোমাদের জন্য নিয়ে আসছি কিউএনএ 10 দিনে চান্স নিশ্চিত ভার্সিটি এই ইউনিটের বই। এখন এই বইটার মধ্যে কি এমন আছে যে তোমার আমরা 10 দিনে চান্স পাওয়াই দিতে পারি, ঠিক আছে? একটু আগাও তোমার দেখাই। এই বইটার মধ্যে তোমার সুন্দর মতো একটা রোড ম্যাপ দেওয়া আছে, ঠিক আছে? যে 10 দিনে প্রথম দিন তুমি কি পড়বা, দ্বিতীয় দিন কি পড়বা, তৃতীয় দিন, এভাবে করে টোটাল 10টা দিনের হিসাব দেওয়া আছে। এইটা যদি একটু ফলো করতে পারো, দেখা যেতে পারে যে কিছু হইলেও হইতে পারে। কোনো এক্সট্রা আননেসেসারি কোনো টপিকের মধ্যে দেওয়া নাই, যা আসবে, যা আসতে পারে, বিগত বছরে আসছে, ওই টপিকগুলো আমরা সুন্দর মতো অ্যানালাইসিস করে দিয়ে রাখছি, ঠিক আছে? তো 10 দিন আছে, আল্লাহর নাম নিয়ে বইটা অর্ডার করে পড়তে বসে যাও। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অর্ডার করো এখনই।